গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের ধামাকাধার একটা খবর দেব। হ্যাঁ, খবর দেব। আজকে তো শিলাদেবী তোমারে তো খাইছি, তোমারে খাইছি। তুমি এতদিন ভালো মানুষের মুখোশ পইরা রইছো, তলায় তলায় পরকিয়া করতেছো, ধইরা ফেলাইছি। শিলাদেবীর পরকিয়া আমার ক্যামেরায় ধরা পড়লো, মানে আমার ক্যামেরায় দেখা যাবে এখন শিলাদেবীকে একজন প্রেম নিবেদন করছে। সর্ষে ক্ষেতের ফুল ছিঁড়ে নিয়ে শিলাদেবীকে I love you বলছে। চলো তাহলে সেই শিলাদেবীর প্রেমিককে আমরা পাকড়াও করি। ধরা পড়েছে, ধরা পড়েছে, শিলাদেবীর প্রেম ধরা পড়েছে। চলো আমরা একটু দেখে নিই প্রেমিক আসলে কিভাবে শিলাদেবীকে প্রেম নিবেদন করছে, সেই পরকীয়ার দৃশ্যটা চলো দেখে আসি। আর শিলাদেবীর তো আজকে শিলির উপর থুয়ে নোড়া দিয়ে স্যাসপো স্যাসপো স্যাসপো।
ওরে বাবা,
ওরে বাবা রে, I love you বলতে হয়।
তা কি দেখলে, কি দেখেছো? শিলার প্রেমিককে দেখেছো? ওরে শিলা, তোর সৌভাগ্য যে এমন একটি কৃষ্ণ ঠাকুরকে তুই পেয়েছিস, যে সর্ষে ফুল তুলে তোকে মানে সেই একদম প্রেমিকের মতো করে ফুলটা ঠামিকে দিচ্ছে। ছোট্ট কৃষাণু, সে দেখেছে যে হয়তো এরকম করে ভালোবাসার মানুষকে এরকম করে ফুল দিতে হয়। এটা কৃষাণু কোথায় দেখলো? তার বাবা কি তার মাকে কোনোদিন দিয়েছিল, নাকি এই মোবাইলে দেখে সেই হিসেবেই কৃষাণু তার ঠাম্মিকে সবাই গোলাপ দেয়, কিন্তু কৃষাণু সর্ষের খেতে সর্ষের ফুল দিয়ে শ্রী রাধিকার মানভঞ্জন করলো। সত্যি কৃষাণু অনেক বড় হয়ে গেছে। তা কৃষাণুর মা, যদি পারো আজকে এই ভিডিও ক্লিপটা দেখো, তোমার ছেলে বড় হয়ে গেছে, তোমার ছেলে বড় হয়ে গেছে। তুমি যে তোমার প্রেমিকের কাছে প্রেম নিবেদন করছো গোলাপ দিয়ে, গোলাপ কিনে নিয়ে এসেছিলে, আর তোমার ছেলে ঠিক তেমনিভাবে তার প্রেমিকাকে সর্ষের ফুল দিয়ে প্রেম নিবেদন করছে। এটা হচ্ছে স্নেহের প্রেম, এটা হচ্ছে ভালোবাসার প্রেম, মায়ের মাতৃস্নেহের প্রেম, মায়ের সাথে সন্তানের যে ভালোবাসার বন্ধন, এটা হচ্ছে সেই প্রেম। জন্ম দিতে পারলে কিন্তু সন্তানের ভালোবাসার অধিকারিণী তুমি হতে পারলে না। তুমি দাঁড়িয়ে থাকলেও কৃষাণু তোমাকে ফুলটা দিত না, কৃষাণু তার ঠাম্মিকেই দিত। কারণ জন্মের পর থেকেই কৃষাণুর প্রতি তোমার দায়িত্ব কর্তব্য কিছুই ছিল না। তুমি শুধু জন্ম দিয়েছো মা ডাক শোনার জন্য, মা ডাক শোনার জন্য জন্ম দিয়েছো। তোমার গায়ের গন্ধে কৃষাণু মানুষ হয়নি, তা না হলে কৃষাণুকে কেউ ধরে রাখতে পারতো না। কারোর ক্ষমতা নেই মায়ের থেকে সন্তানকে আলাদা করা, কারোর ক্ষমতা নেই, একমাত্র ঈশ্বর পারে। তাই ঈশ্বর আজকে দেখিয়ে দিল যে কৃষাণুর নারীর টান কার সঙ্গে। জন্ম দিলেই মা হওয়া যায় না, আজকে প্রমাণটা হয়ে গেল। আজকে শিলাদেবী তার মাকে নাকি মেয়েকে নাকি মেরে ফেলতে চেয়েছিল। এক ডাইনি এখানে এসে রোজ ঢোল পিটায়, রোজ ঢোল পিটায়। শিলাদেবী তার নিজের সন্তানকে নাকি মেরে ফেলতে চেয়েছিল। আজকে শিলা যদি সন্তানকে মেরে ফেলতে চাইতো, তাহলে ছেলের সন্তানকে এইভাবে সে আঁকড়ে ধরে মানুষ করতে চাইতো না, মানুষ করতে পারতো না। অসম্ভব, হয় না এটা, কোনো দিন হয় না। কোনো মা তার সন্তানকে মারতে পারে না, আবার মারেও অনেক সন্তানকে। সে মাকে দেখে বোঝা যায় যাদের সন্তানের প্রতি ভালোবাসা থাকে না। শিলাকে ঠকিয়েছে শিলার মা, তার সন্তানকে মানুষ করবে বলে নিয়ে গেছিল, নিয়ে গিয়ে সত্যি কি মানুষ করতে পেরেছে? যদি মানুষই করতে পারতো, টাকার জন্য মাকে বিক্রি করতে পারতো না, টাকার জন্য মাকে বিক্রি করতো না। সোশ্যাল মিডিয়ায় এসে মাকে যারা গালি দিচ্ছে, মাকে যারা পরকীয়া রত মহিলা বলছে, মাকে যারা ডাইনি বলছে, মাকে যারা রাক্ষসী বলছে, মাকে যারা মার গর্ভকে নরক বলছে, সেই মানুষকে সাপোর্ট করে কথা বলছে। যে ভাইয়ের বউ মাকে কুলোটা বলেছে, মাকে ডাইনি বলেছে, হত্যাকারী বলেছে, সেই বউকে গিয়ে সাপোর্ট করছে তার মেয়ে। কি শিক্ষা দিয়েছে শিলা তোমার মেয়েকে তোমার মা? আজকে তুমি দেখিয়ে দিলে যে তুমি যে সন্তান জন্ম দিয়েছ, সেই সন্তান তোমার কাছে থাকলে অন্তত মানুষ হতো। তোমার মা তাকে কি মানুষ করেছে? মানুষ তো করেনি, একটা পয়সা পিচাস অমানুষ তৈরি হয়েছে। যাই হোক, আর একটা ভিডিও ক্লিপ তোমাদের সামনে আমি দেখাবো। ভিডিও ক্লিপটা দেখো, তারপরে আমি আসছি।
যাই, আমি অনেক যাব।
আর থাক, আর যাস না, আর যাস না, এদিকে এদিকে, এবার এদিকে চলো, এবার এদিকে চলে এসো, চলে এসো, ওইদিকে আর যেও না, ওইদিকে ভয় আছে জানো।
কেন? না বাবা, আমাদের ছেড়ে দিও না।
আসো, আস্তে আস্তে আসো, ঠিক আছে? কি হলো?
কোথায় রান্না হচ্ছে রে?
গান হচ্ছে ওইদিকে, অনেক দূরে।
অনেক দূরে তো দিয়ে
হ্যাঁ, ওইদিকে না, রাস্তা দিয়ে যেতে হবে।
রাস্তা দিয়ে।
আসো
তুমি আমাদের ছেড়ে দিও না, তোলে নাও, তোলে নাও, তোলে নাও, তোলে নাও,
আসো, আসবা তো? তা আসো। আর তোলে নেবো তো, আসবা তারপরে তো
তুমি নাও না তো।
নেবো তো, তুমি আসো আগে।
আমি যাচ্ছি, আর তুমি আমাকে উঠতে হবে। দাঁড়াও, আমি এই উপরে যাবো। লা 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 লা।
লা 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 লা।
দেখতে পেলাম, আমরা দেখতে পেলাম কৃষানু তার বাবাকে বলছে, বাবা তুমি আমাকে ছেড়ে যেও না। কারণ সর্ষে ক্ষেতের মধ্যে দিয়ে যেতে যেতে ও ভেতরে চলে যাচ্ছিল। ওর বাবা তখন বলছে ওদিকে যেও না। প্রশ্ন করছে কেন? বলছে ওদিকে ভয় আছে। তখনই ঘুরে দাঁড়িয়ে বাবার দিকে হাত বাড়িয়ে বলছে, বাবা তুমি আমাকে ছেড়ে যেও না, বাবা আমাকে ছেড়ে যেও না। এই যে ছেড়ে যাওয়ার ভয়টা কেন তার মধ্যে আছে? কারণ সে জানে তার মা তাকে ছেড়ে চলে গেছে। সে জানে মা ছেড়ে চলে গেছে, বাবা আছে, ঠাম্মি আছে, দাদা আছে। এই তিনটে মানুষকে আঁকড়ে ধরে সে বেঁচে আছে। এর মধ্যে থেকে একটা মানুষকে সে ছাড়তে রাজি না। ঠাম্মি, বড়দাদা এবং বাবা, তিনজনকেই তার লাগবে। ও এই তিনজনের বিনিময়ে অন্য কিছু চাই না তার, তার মাকেও চাই না, এই তিনজনকে তার চাই। কেন? একজন গর্ভধারিণী মা, তার কথা সন্তান বলছে না, বাবা, ঠাম্মি, দাদাকে জড়িয়ে ধরে সে বাঁচছে। এখানে ভুলটা কোথায়? দোষটা কার? কারণ তার মা তাকে ছেড়ে অন্য পুরুষের টানে চলে গেছে। এই কথাটা বললে খুব কষ্ট হয়। অনেকে বলে বারবার কেন বলছো? এই কৃষাণুকে যখনই দেখি তখনই আমার ওর মায়ের মুখটা মনে পড়ে আর ঘেন্না লাগে যে এই সন্তানের মুখের দিকে তাকালে নিজের শরীরের ক্ষুধা থাকে? থাকে? একটা সময় শরীরের কিছু থাকে না। সন্তানের থেকে নিজের শারীরিক সুখ, নিজের মানসিক সুখ, এগুলো কি বড়? নিজের ফুর্তি, আনন্দ, এগুলো কি বড়? সন্তানের থেকে কিছু বড় হতে পারে? কিন্তু কৃষাণুর মায়ের তার থেকে তার টাকা বড়, সন্তানের থেকে নিজের শরীরের ক্ষুধা বড়, সন্তানের থেকে তার আনন্দ, ফুর্তি, গল্প, আড্ডা, বেড়ানো, কোনো কিছুতেই সন্তান আসে না। আজকে অনেকে তার কমেন্ট বক্সে কমেন্ট করছে, নতুন বছরে ছেলের কাছে ফিরে যাও, ছেলেকে কাছে আনো, লাভ রিয়াক্ট দিচ্ছে। কোথাও না কোথাও ধাক্কা লাগছে। ধাক্কা লেগে কোনো লাভ নেই, ছেলে তোমাকে চায় না। একটা সময় হয়তো অপেক্ষা করেছিল ছেলে যে মা হয়তো মামা বাড়ি থেকে ফিরে আসবে, কিন্তু যখন সে দেখতে পেল মা সমস্ত জিনিসপত্র লড়াই বোঝাই করে দিদা দাদুকে পুলিশ নিয়ে এসে মা সব চলে গেল, হয়তো সে মাকে ভয় পায়, হয়তো সেই জন্য বাবাকে বলছে, বাবা তুমি আমাকে ছেড়ে যেও না, তুমি আমাকে কোলে নাও, তুমি আমাকে ছেড়ে যেও না। তার হয়তো এই ভয়টা আছে। এ ডাইনি, আজকে তোর কিষানুর মায়ের ভিডিওটা দেখে আয়, দেখে আয় যা। সেখানে দুটো দই আনা হয়েছে, একটা টক দই, একটা মিষ্টি দই। কিষানুর মা নিজের মুখে বলছে, আমার জন্যে টক দই, কারণ আমি টক দই খেতে ভালোবাসি। শুনতে পেয়েছিস? কানে কালা, সাদা ডাইনি, শুনতে পেয়েছিস? কিষানুর মা মিষ্টি দই খায় না। তুই যে রোজ বলিস যে ওই মেয়েটা টক দই দিয়ে ভাত খেত, কেন খেত? তার শরীরের জন্য, শরীরের জন্য খেত। সে ডায়েট করতো। যারা ডায়েট করে ও তো টক দই দিয়ে ভাত খায়, শুধু শসা পেঁয়াজ আর টক দই খেয়ে দুপুরটা কাটিয়ে দেয়। সকালে ফ্রেশ, আর দুপুরবেলা টক দই শসা আর পেঁয়াজ, রাতের বেলা গিয়ে রাতে একটা ওদের কি বলে ওটাকে, একটা মিক্স ওরা খায়, শেপ নাকি শেক শেক খায়। বুঝতে পারলি? সাদা ডাইনি কোথাকার, রোজ এক কথা, মেয়েটাকে খেতে দেয় না, দই দিয়ে ভাত খায়, দই দিয়ে ভাত খায়। আর দই খায় তার নিজের স্বার্থে, নিজের শখে, নিজের শরীরের জন্য। আজকে দেখে আয়। এরপরে আসি আমাদের চোপার ডায়েট চার্ট নিয়ে কিছু কথা বলবো, কারণ সে ওয়ার্কআউট শুরু করেছে, বেশ গেঞ্জি পরে, নিচে একটা পাটিয়ালা প্যান্ট পরে ব্যায়াম করেছে, ব্যায়াম করেছে। তা ব্যায়াম করেছে, সকালের মেনুতে দেখলাম ফুলকো ফুলকো লুচি আর আলু চচ্চড়ি, দুপুরবেলা খাসির মাংস আর ভাত, বিকেলবেলা ঝালমুড়ি আর ঘুগনি। এটা হচ্ছে তার মেনু চার্ট। এদিকে ওয়ার্কআউট করছে, এদিকে আবার খাওয়ার বহর। অত সহজ না, অত সহজ না। জিভটাকে খাটো করতে হবে, সেটা পেরেছিলি সন্দীপদের বাড়িতে, কারণ সন্দীপরাও তোর সামনে ওরকম করে গাদা গাদা খেত না, বাড়িতে আনতো না। তুই যেমন খেতিস, তারাও তোকে তোর চোখের সামনে বেশি গাবডে গুবডে গিলত না। ও দীপভাইয়ের মিটাপে যাবে, মিটাপে যাবি তাই তো? যা, ঝড় উঠবে সেদিন, সেদিন ঝড় উঠবে। তো দীপভাই, ও আচ্ছা ভালো কথা, তুই যদি দীপভাইয়ের ঘিটিটা ধরে রাখিস ঝড়ে উড়াতে পারবে না। কিন্তু দেখ, টর্নেডো যখন এসেছিল না, মানুষ কেন, বাস লরি গাছ ভেঙে উড়িয়ে নিয়ে গেছিল। দেখিস তো দীপভাইয়ের মিটাপে, জন্মদিনের মিটাপ, সেই দিন টর্নেডো আসতে চলেছে, যাস, তোকে শুদ্ধ উড়িয়ে নিয়ে যাবে, তোকে শুদ্ধ উড়িয়ে নিয়ে যাবে। একজন আমাকে কমেন্ট করেছে আমার আজকের ভিডিওতে, তা কমেন্টটা আমি পড়ে তোমাদের একটু শোনাই, তাকে উত্তর দিয়েছি, আর একবার একটু উত্তর দিই আর তোমাদেরও শোনাই। লিখেছে, 2 বছর আগে ওই ডাইনি বাড়ি গিয়ে দুই বুড়ি মিলে গান্ডে পিণ্ডে গিলে এসেছিলে, এখন সবাই ভালো হলো আর ও খারাপ হয়ে গেল। সেই ওর নাম নিয়ে কি বেচা বেচে খাচ্ছিস। এই গান্ডে পিণ্ডে অ্যারেঞ্জমেন্ট করেছিল তোর দালাল, তোর কি, তোর ওই কি কি হয় তোর মা নাকি ওটা নাকি গান্ডে পিণ্ডে অ্যারেঞ্জ করেছিল? জিজ্ঞেস করে দেখিস কি খেয়েছিলাম। এক চামচ ভাত, এক চামচ ডাল আর একটু পাঁপড় খেয়েছিলাম, একটু জিজ্ঞেস করে দিস। মাছের ঝোল মাংস কিছু খাইনি, যা খেয়েছিলাম গাড়ি ভাড়া দিয়ে গিয়েছি, আর যা গিফট দিয়েছি তাতে ওর অনেক বেশি পুষিয়ে গেছে, বুঝতে পারলি? আর নেমন্তন্ন করেছিল, নেমন্তন্ন ছাড়া যায়নি রে। আর সে খেতে দিয়েছে বলে নেমন্তন্ন করে তার মতে মত দিতে হবে, তাই তো? সেই ধরনের মানসিকতার মানুষ আমি নয়। সে যা বলবে তার হ্যাঁতে হ্যাঁ, তার অন্যায়কে প্রতিবাদ করেছিলাম, খারাপ হয়ে গেছি। দেখছিস তো ডাইনিটাকে সবাই কিভাবে জুতো পেটা করছে, ও ওরকম জুতো খাওয়ার উপযুক্ত। কেন তার মতবিরোধ করেছিলাম জানিস? কণিকার মেয়ের জন্ম বৃত্তান্ত জানতে চেয়েছিল, ডিএনএ টেস্টের রিপোর্ট চেয়েছিল, সেদিন ওকে জুতো মেরে বেরিয়ে এসেছিলাম। আর এখন সারা ওয়াইটিবাসী ওকে জুতো মারছে, বুঝতে পারলি? আমি তাকে আগে ত্যাগ করেছি, সে আমাকে ত্যাগ করেনি, আমি তাকে আগে ত্যাগ করেছি। এই জন্য এখন সারা ওয়াইটি ওকে ত্যাগ করলো, বুঝতে পারলি? 2 বছর আগে আমি বুঝে নিয়েছিলাম ও কি মানুষ, ও কি জিনিস। অতএব বেশি ফটর ফটর আমার এখানে এসে করবি না, যা ওই দালালের পা চেটে খাগা যা। পরকিয়া করছে তো দালাল, এখানে এসে কমেন্ট করছিস, তোর দালাল, তোর ডাইনি, ওই ডাইনটা পরকিয়া করছে, বুঝতে পারলি? 10 বছরের ছোট একটা ছেলে, ওর থেকে 10 বছরের ছোট। ও কেন কণিকাকে বলেছিল শুনিসনি? শুনিসনি? কণিকাকে বলেছিল, কণিকার ননদদের বলেছিল, কণিকার শাশুড়িকে বলেছিল, শুনিসনি? লজ্জা করে না এখানে এসে কমেন্ট করিস? জুতো দিয়ে মুখ ভেঙে দেবো। আমি ভিউয়ারদের সম্মান করি, কিন্তু তোর মতো পা চাটা কুত্তিকে নয়। ফট, আর কোনোদিন আমার কমেন্ট বক্সে এলে এবার দেখিস তোকে কি বলি, তোর বাপ মায়ের গোষ্ঠী উদ্ধার করে দেবো। আমরা কিছু বলি না বলে খুব পেয়ে বসেছো, তাই না? আরেকজন একটা কমেন্ট করেছে, এটা ও ডাইনিটা নিজে, এটা আপনাকে ম্যান্ডি কত টাকা দিয়েছে বলুন। তুই যার পা চাটছিস তোর সেই মাকে কত টাকা দিয়েছিল জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর তোর মাকে। ম্যান্ডির মন্দিরার সাহস আছে আমার সঙ্গে কথা বলার? আমি মন্দিরার সমর্থন করি না, আমি সোমনাথকে ভালোবাসি, সোমনাথকে সাপোর্ট করি। যেহেতু সোমনাথের সঙ্গে মন্দিরা আছে, সোমনাথের সংসার করছে, তাই মন্দিরাকে সাপোর্ট করছি। ও যদি এইভাবে ভদ্রভাবে সোমনাথের সঙ্গে সংসার করে, সৌভাগ্যী কুটিরে থাকে, তাহলে অবশ্যই তাকে সাপোর্ট করবো, নচে নয়। আমি সোমনাথের সাপোর্টার, বুঝতে পারলি? আর তুই যে গালিটা দিয়েছিস, ওই গালিটা তোর মা, তোর দিদা, তার মা, তোর বোন, তোর যদি বউ থাকে তাই, তোর মেয়ে থাকলে তাই, বুঝলি? অসভ্য জানোয়ার।
সন্তানকে ফেলে কেন গিয়েছিল চোপা? কৃষাণুকে ফেলে কেন ওর মা চলে গেল? কারণ সে সংসার জীবনে বাধা থাকতে চায় না। সে খাবে দাবে, নেচে বেড়াবে, প্রত্যেক দিন সন্ধ্যায় ঘুরতে বেড়াবে। প্রত্যেক দিন সন্ধ্যায় ওর সপ্তাহে দুদিন তিন দিন ব্লগ দেয় না কেন? কেন দেয় না? তখনও অবশ্যই বুদিত্বর সঙ্গেই থাকে, অবশ্যই থাকে। নইলে এত সুন্দর সংসার, এত সুন্দর সন্তান ফেলে যে চলে যেতে পারে 28 দিনের পরিচয়, তাকে আর কি বলবো, সে অন্তত মা হতে পারে না। একটা সন্তানকে জন্ম দিতে 10 মাস 10 দিন অপেক্ষা করতে হয়, 9 মাস 10 দিন, তারপরে সন্তান হয়। সন্তানের মুখে মা ডাক শুনলে পৃথিবীর সব সুখ এসে জড়ো হয় সেই মায়ের ঝুলিতে। সেই সন্তানকে উল্টে ফেলে চলে গেছে পরকীয়ার কথা, পরকীয়া করতে। বুঝতে পারলে তোমরা? আজকে অত্যাচার বলে অত্যাচার করেছে 5 বছর, পরকীয়া ধরা পড়ার পরে ঢোল পিটাচ্ছে, অত্যাচার করেছে। আজকে নিজেই আপডেট দিচ্ছে, নিজেই স্বীকার করে নিচ্ছে। কমিউনিটি পোস্টটা ডিলিট করার মানেটা কি? মানেটা কি? আজকে নিজে মুখেই স্বীকার করলো। আর controvarsy ক্রিয়েটারদের কন্টেন্ট তুলে দিলে তারা তো বলবেই, টাইটেল থাম্বনেলে ক্লিকবেট খেলছে, পরকীয়ার টাচ দিচ্ছে। আচ্ছা, ওই ডাইনিটা যে বলে সন্দীপ বউকে, মানে সন্দীপ বেঁচে খাচ্ছে বউকে, কবে থেকে বেঁচে খেলো? কবে থেকে সন্দীপ বলা শুরু করলো? 5 বছর ধরে সংসার করলো, সেই সংসারের মুখে লাথি মেরে যখন প্রেমিকের টানে বেরিয়ে গেল তখন সন্দীপ বলেছে। বলতেই পারে, সে স্বামী, সে এক্স স্বামী না, সে প্রেজেন্ট স্বামী, এখনো ডিভোর্স হয়নি। তার বউ নোংরামি করবে আর সে গাল খাবে আর সে বলবে না, তাই না? সন্দীপ 2-3 বার তাকে ফিরিয়ে আনার চেষ্টা করেছিল, ক্ষমা চেয়েছিল, ওই জায়গাটায় পেয়ে বসেছিল, তাই না, খিল্লি ওড়ানোর জন্য। তা তোকে বলি কিষানুর মা, সাবধানে থাকিস। দীপভাই করতে করতে একজন ঢুকে গিয়েছে, আর বেরোতে পারছে না, বেরোতে চাইলেও বেরোতে দিচ্ছে না। সন্তান হয়ে গর্ভে ঢুকেছিল, 10 মাস পেরিয়ে গেছে, সন্তান প্রসবের টাইম হয়ে গেছে, ব্যথা উঠেছে, মা পেট চেপে বসে আছে, প্রসব করবে না। সন্তান ছিঁড়ে ফেলে বেরিয়ে গিয়ে মাকে গাল দিচ্ছে। তোর দিনও আসবে সেদিন, সেদিন তোর দিন আসবে। আই দীপ ভাই, তোকে সেদিনও ঢুকিয়ে নিয়ে বসে থাকবে, বের করবে না, যেতে দেবে না, যেতে দেবে না। আজকে মন্দিরার জন্য ন্যাকা কান্না কাঁদছে, এদিকে মন্দিরার পুরনো ভিডিওগুলো নিয়ে নিয়ে বেশ কাহিনী করছে। বন্ধুরা কি মিথ্যাবাদী দেখো, ও বলছে যে সোমনাথের ভিডিওর পরে নাকি ও ভিডিও করা শুরু করছে। না, সোমনাথ 3 সপ্তাহ মানে 21 দিন আগে ভিডিওটা করেছে, আর ও 3 মাস আগে থেকে, 3 মাস আগে থেকে, 2 মাস 2.5 মাস 1.5 মাস আগে থেকে ও মন্দিরাকে খুঁচিয়ে খুঁচিয়ে যে কোনো ভিডিওতে টাইটেল থাম্বনেল দিয়ে শুরু করেছে পরে ওই মন্দিরার সেই পুরনো কাসুন্দি ঘাটতে। তুই যত চেষ্টা করছিস না সংসার ভাঙার, তোর সংসার তলা দিয়ে ভেঙে খান খান হয়ে যাবে। আছে কি তোর সংসারের কিছু আছে? নটঙ্কি মারতে আসিস, বরকে অন ক্যামেরা টেনে ধরে আদর করতে যাস, তোর বরকে দেখে ফিলিংস হয় না, তুই নিজে মুখে বলে দিয়েছিস, নিজে মুখে বলে দিয়েছিস বরকে দেখে ফিলিংস হয় না। পরকিয়ার হুড়কো তুমি লোককে দিতে আসো, তাই না? পরকিয়াকে সাপোর্ট করো তুমি এই জন্যে। দেখ তোর কোথায় কোন জায়গায় কোথায় কোথায় ব্যথা লাগে আর কোথায় কোথায় মলম আমরা লাগাই। তো বন্ধুরা আজকে ভিডিওটি এখানে রাখছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর কমেন্ট করে জানিয়ে দিও যে ভিডিওটি কেমন লাগলো। তা চলো, শীতের রাত, ভালোই শীত পড়েছে, এই শীতের আমেজে চলো আমরা আজকে এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা, গুড নাইট আমার ভিউয়ার্সদের জন্য।